ইংল্যান্ড আর এদিকে কলম্বিয়া, দুই দলে চলে গেল ফাইনালে। এক দল ইউরোর ফাইনালে আর এক দল কোপার ফাইনালে। কোপার ফাইনালে আর্জেন্টিনার প্রতিপক্ষ এখন হামেস রদ্রিগেজের কলম্বিয়া। তারা উরুগুয়েকে হারিয়ে দিয়েছে এক শূন্য গোলে, লার্মার গোলে। উনচল্লিশ মিনিটে লার্মা কলম্বিয়াকে এগিয়ে দেন। আর কোনো গোল হয় নাই ম্যাচে। আমি মোটেও খেলা দেখি নাই, ঘুমের মধ্যে মগ্ন ছিলাম। না ঘুমাইয়া কি করা? গত পরশু দিনও সারা রাত, সারাদিন, সকালে আবার খেলা দেখছি গভীর রাতের পর। গতকালকে আর পারছিলাম না, ঘুমাই গেছিলাম, একটু শান্তিতে ঘুম দিলাম আর কি। আচ্ছা, এসব বলে লাভ নাই। এখন ওইদিকে কামটা সেরে ফেলছে ইংল্যান্ড ইউরোতে। নেদারল্যান্ডস প্রথমে এগিয়ে গিয়েছিল সাত মিনিটের সময় সাবি সিমন্সের গোলে। আঠারোতম মিনিটে পেনাল্টি, পেনাল্টিতে দলকে এগিয়ে দেন হ্যারি কেন। উননব্বই মিনিটে, নব্বই মিনিটের দিকে, উননব্বই মিনিট উনষাট সেকেন্ড, নব্বই মিনিটের এক সেকেন্ড আগে ওয়াটকিন্স কামটা সারি ফেলছে, নেদারল্যান্ডসকে একটা ফুরুত করে পড়ে দিছে, দুই এক এগিয়ে গেছে ইংল্যান্ড। তারা চলে গেল স্পেনের সাথে ফাইনালে। দেখা হবে ফাইনালে স্পেন, ওইদিকে স্পেন, এদিকে আর্জেন্টিনা। তারাই শিরোপাটা উঁচিয়ে ধরবে আশা করি।